আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমান বর্ষাকাল, অনেকে রাত্রে মাছ মারবেন, কিন্তু রাত্রে মাছ মারতে হলে ভালো একটা টর্চ লাইটের দরকার হয়। অনেকে অনেক ধরনের টর্চ লাইট ব্যবহার করছেন, কিন্তু সেগুলো স্থায়ী হয় না। আলো অনেক হয় কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। তা এই যে আমার সামনে যে টর্চ লাইটগুলো আছে, এইগুলোর মধ্যে কোন টর্চ লাইটটা ব্যবহার করলে আপনারা লং টাইম আলো পাবেন এবং আলোর স্থায়িত্ব বাড়বে সে বিষয়ে আপনাদের বলবো, এবং কম দামে আপনারা এই লাইটগুলো কিনতে পারবেন। এই যে আমার এইখানে যে টর্চ লাইটগুলো, এগুলো বর্তমানে বাজারে সেরা লাইট এবং প্রত্যেকটা দোকানে গেলে দেখতে পারবেন। তার মধ্যে সবচেয়ে উন্নত লাইট এই যে জয়কালী ওয়াইজি বিশ একাশি মডেলের। এটা হচ্ছে পাঁচ ওয়াট এলইডি বাল্ব এবং কব এলইডি বলে। এটা আলোটা খুবই স্ট্রং, আপনাদের একটু দেখাই খুলে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে লাইটের মডেল, এই যে মডেল নম্বর লাইটের গায়ে দেওয়া আছে। লাইটটার আলো খুবই জোরালো, এভাবে মাইরে তো আর মানে টর্চটা দেখে আপনাদের বোঝানো যাইতেছে না। যদি বাস্তবে কোনো দোকান থেকে আপনি বাস্তবে রিভিউটা দেখেন তাহলে এটা বুঝতে পারবেন। আর এক্সট্রা যে সুযোগ সুবিধা, এই লাইটটার পিছনের অংশে একটা চার্জার লাইটের মতো সিস্টেম করা আছে, যেটা বিদ্যুৎ চলে গেলে আপনি জ্বালাইতে পারবেন। এই যে যে লাইটটা দেওয়া আছে সেটাও কব এলইডি বাল্ব, খুবই পাওয়ারফুল, দুইটা চাপে এটা চলে। আর এটাতে চার্জার পোর্ট, সেটা হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্টের। দেখেন এই যে সি পোর্ট, একেবারে আধুনিক করে মানে লাইটটা তৈরি করছে। এই যে হচ্ছে চার্জার, এটা টাইপ সি পোর্টের একটা চার্জার এটার সাথে দিছে। তো এই লাইটটা কিনতে পারেন। এই লাইটটা খুবই আপনারা তিন থেকে চার ঘন্টার মতো চালাইতে পারবেন, আর আলোর গতি খুবই ভালো। এটা বাস্তবে দেখা ছাড়া আপনাদের বোঝানো কোনো ওয়ে নাই। এই লাইটটার দাম পড়বে আপনার চারশো আশি থেকে পাঁচশো টাকার মতো। আর যারা চাচ্ছেন যে একটু কম দামের মধ্যে ভালো লাইটটা নিব, তারা এই লাইটটা নিতে পারেন। এটা মডেল নম্বর দেখেন এসডি জিডি এসডি তেইশ অষ্টআশি। এই যে এটার পিছনের অংশে একটা কপ এলইডি বাল্ব দেওয়া আছে, আর সামনে অংশে যে লাইট। এখন এই লাইটটা মোটামুটি ভালোই, মানে আলোর ফোকাসটা মোটামুটি ভালোই দেয়। এটাতে আপনার মাছ মারতে পারেন। এবং যদি চান যে লং টাইম আপনারা ব্যবহার করবেন, এটা একটানা দুই থেকে আড়াই ঘন্টা চলবে। এবং যদি আপনারা চান, এই যে পিছনের অংশে দেখেন এই যে এক্সট্রা ব্যাটারি লাগানো যায়, যে এরকম ব্যাটারিগুলো কিনতে পাওয়া যায়। দেখেন এই যে এখানে এক্সট্রা ব্যাটারি আছে। তো এগুলো একটা ব্যাটারি যদি আপনার এক্সট্রা চার্জ দিয়ে রাখেন, যদি আড়াই ঘন্টা ব্যাকআপ পান, আর একটা ব্যাটারি চার্জ শেষ হওয়ার পর ঢোকাই নিলে প্রায় পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এই লাইটটার মূল্য হচ্ছে একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা। তো এরকম দামে কিনলে আপনি মোটামুটি আপনার পছন্দের ভালো একটা লাইট কিনতে পারবেন। বেশি দাম হলে এটা কিনবেন এবং কম দাম হলে এটা কিনতে পারেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন।